কারণে নাই, নমাজের কারণে নাই ঘুমাই যায়। বাইরে জোয়ান ফজর আজান যখন হইব জমিন ঘুমাইও না। কোন কারণে? নবীজি ফরমাইন বালা শায়তান, আমার উম্মত যদি ফজরের সময় জমিন ঘুমাই যায়, ইলা আখরিয়া ঘুমাইও না, শয়তানে মুখ শুনাই হারাইয়া পেশাব করে। হয় আসিও না, ঘুমর মানুষরে লবণ দিও তা করবো। কত মজা ফজরের সময় যাই আ করিয়া উঠিবা, শয়তানে শুনাই মুখ হারাইয়াছে নাই, আর চাচাই গিলিব নুঠা নুঠা তো। এর কারণে ভাইরে জোয়ান খারাপ পারায় ও হবে ওয়াজ মুসন উঠে, বুঝেছেন? এর কারণে ভাই জোয়ান ফজরের সময় না ঘুমাইও না, আ করিয়াও ঘুমাইও না, শয়তানে পেশাব মুখ করিলাই। যখন ফজরের আজান হইব বন্দা জমিন ঘুম তলে উঠে যাও। বিষ্ণুগরের মসজিদের মুয়াজ্জিন যাবে ফরমায় আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বন্দা উঠে যাও, ঘুম হইতে নমাজ ভালো, বন্দা নমাজ পড়িলাও। বাইরে জোয়ান জমিন ফজর আজান হইব, ফজরের নামাজ তুমি জমিনের মধ্যে পড়িও। আল্লাহ রব্বুল আলামিনে দিন রাত আপনার দিবারাত্রি আল্লাহ তোমার লগে আল্লাহর কুদরত নে আল্লাহ স্পেশাল সিকিউরিটি দিয়া তোমারে ভাড়া দেবাইন। হও না সুবহানাল্লাহ। সারার লগে আসেন না নি বডিগার্ড? সকলের লগে নাই, আমার লগে আছেন, আমি হিম্মত করি কইমু। হয় কোনো বেঠায় ক্ষতি করতে পারতো না কি আল্লাহ। বাইরে দুই সময় দিন এক গুরু ফিরিস্তায় তোমারে ভাড়া দে, তোমার লগে তখন ডিউটি দেন, তোমার উপর বিপদটা হয়ে যায়। এই সময় যদি কোনো মুসিবত আই যায়, আল্লাহর রহমতের ফিরিস্তায় দোয়া করো নাই, আল্লাহ তোমার বন্দার লগে আমরা আছি, আমরা অনুরোধ করি আর তোমার বন্দায় নমাজ পড়িছে, গতিকে তোমার বন্দার মুসিবতটা আপনি মৌলায় সরাইলাম। এক গুরু ফিরিস্তায় দিনও ডিউটি দেই, আরেক গুরু রাইট ডিউটি দেই। মনে রইব নি? দিন এবং রায়। দিনও ডিউটি দেওয়ালা ফরিস্তা কোন সময় তোমার লগে আই? আমার নবী ফরমাইল, আমার উম্মত যখন ফজরের আজান হয়, ফজরের নামাজ যে সময় বন্দায় জমিন পড়িবাই, এই ফজরের সময় তোমার দিন ডিউটি দেনওয়ালা ফরিস্তা তোমার লগে ফজরের সময় তনে শরীক হয়ে যায়। হও না সুবহানাল্লাহ। এখন ফিরিস্তা বুহালি বাড়াইয়া উবাইয়া দেখবা বন্দায় কিতা করে।
আচ্ছা না, ফুলতো নি আর ইবাই লামতাও নাই, হইবা আর দিগদারি দিয়া লাভ নাই, হে তো বর্তমানে আমেরিকার বড় কইতা এ রে এটা হুম মারি লেছি রে বেটি। তা বাবা একটা মানুষ নাকে ডাকে না নি, গলায় ডাকে ফেট কইন ফুটকুনা বড় ইয়াল। এর কারণে বাইরে জোয়ান রাগ করায় না, এটা হরিও না, কোনো সময় জামাই বড় তো ধরবা, তুমি আসান খানি ঘুমাইতে দাও না, হকুটাই দাও। মা বই না হল কিতা দোয়া ওয়াজন ওয়াজর বর্তমান জমানার উপরে নির্ভর করিয়া কোনো কৈফত নাই। এর কারণে ফজরের নমাজ পড়িবা, দয়া করিয়া পড়িবান, ফজরের নমাজ পড়ি ঘুমাইও, ঘুমাইলেও শান্তি হইবাই। আল্লাহ যে আমার অত মায়া করছে, ফজরের আগে তো ঘুমেও ধরে না, এখানে কোনোদিন তোলা আগতি লাগিলে কিতাব চাই, আর ফজরের নমাজ বাদে কিতাব হইতান আইসেন উদান দিসাব।
জি না, জি না।
আচ্ছা কোনজন তাই নো আসেন?
সাবাই ভাই মাতুদ্দিন সাবাই ডাক্তার আছে।
হ্যাঁ আসলে তাই কোন সময়?
তো আপনারা দিয়ে দিলেই।
আচ্ছা আইয়া হারছেন না আইতরাম। আচ্ছা ওই আমার দেরি আছে নয়টা, বুঝতে পারছি? আজ যে এর কারণে ফজরের সময় নমাজ পড়িয়া ঘুমাইবা, আরাম পাইবা। আমার বুজুর্গ ফজরের পরে বন্দা জমিন নমাজ পড়িয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া ঘুমাও, তোমার লাভ হইব। সারা দিন ঘুরিবাই, তোমার লগে দিন ডিউটি দেনেওয়ালা ফরিস্তা লগে থাকবা, কোনো বেড়া নাই। আরেকটা মাসলা হইয়া যাইবাই, লাভ হইব। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত যদি দুজখর আগুন তলে বাঁচতে চাও তাহলে দোয়া করিও, তসবিহ মারিও ফজরের নামাজ পড়িয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, যদি আমার কোন উম্মতে ফজরের নামাজ পড়িয়া সাতবার যদি কয় আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ আমারে দুজখর আগুন তলে বাঁচাইলাও। আমার নবী ফরমায়, এই বান্দা যদি দিনের বেলা মাগরিবের আগে মারা যায়, বান্দারে যে কোনো সময় কবর দাফন করবায়, কবর রাখার পরে এই সাতবার তসবিহ মারার কারণে আল্লাহ বন্দারে কবরের আযাবের ফিতনা তনে বাঁচাইলেই বা সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ইরাই দ্রইবনি ফজরের নামাজ পড়িয়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমারে দুজখর আগুন তলে বাঁচাও। সাতবার যদি বন্দায় পড়িলায়, সারা দিনের মাঝে মাগরিবের আজানের আগে যদি বন্দা মারা যায়, আল্লাহ এই বন্দারে কবরের আযাবের ফিতনা তনে বাঁচাইলেন। কও না সুবহানাল্লাহ। ভাই কামো লাগছে না নি দাওয়াত দেবা? আমার বুজুর্গণ, দিন ডিউটি দেওয়া হলা ফরিস্তা কত সময় তোমার লগে থাকো? বলে আসরের যখন আজান হয়ে যায়, আসরের আজানের লগে লগে দিন ডিউটি দেওয়ালা ফরিস্তায় তোমারে চালিয়া যায়। বন্দা আসরের নমাজ পড়িও, আসরের নমাজ রে ছাড়িও না। রাইট ডিউটি দেনেওয়ালা ফরিস্তা বন্দায় যখন জমিন আসরের নমাজ পড়িবাই, এই আসরের সময় তোমার লগে রইবা, সারা রাইত ফাড়া দিবা, আল্লাহ কোনো মুসিবত তোমারে ফলাইতা নাই। এরাই রইব নি? ও দুই অক্ত মনে হিসাব না না সারা আল্লাহ ফরমাইন হাফিজু আলা সালাতি ওয়াস সালাওয়াতিল উস্তা, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ ফরমাইন আমার বান্দা বান্দিরি, এই জমিনও তোমরা নমাজের হেফাজত করো, কিন্তু মধ্যখানের যে নমাজ, এই মধ্যখানের নমাজের হেফাজত করো। কারণ মধ্যখানের নমাজ দিয়া বিভিন্ন মুফাসসিরিন কেরাম হলে বিভিন্ন মত পোষণ করছেন। সবচাইতে উত্তম হইল মধ্যখানের নমাজ দিয়া মুরাদ লইছেন আসরের নমাজ। কও না সুবহানাল্লাহ। কারণ কিতা আমার বুজুর্গ, আসরের নমাজের গুরুত্ব কি? আল্লাহ যেদিন কিয়ামত করবা, কিয়ামত আল্লাহ সংগঠিত করিলাইবা। মুহররমের দশ তারিখ জমার দিন আল্লাহ আসরের সময় কিয়ামত সংগঠিত করবা। বন্দা জমিন তলে যখন মারা যাইবাই, তোমার সকাল দশটায় বারোটায় জোহরের বাদে আসরের বাদে মাগরিবের পরে এশার পরে জমিন তোমারে কবর দাফন করবা। তোমার কবর দাফন করিয়া মানুষ হরিয়া যাইবা। তখন মানুষের কবর দুইজন ফিরিস্তা আইবা, আইবা নানি আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে ফায়ুজলিসানি, আর কোন রেওয়ায়তের মধ্যে আইছে ফায়ুকিদানি। আমার নবী ফরমায় প্রত্যেক মানুষের কবর কালো রঙের দুইজন ফিরিস্তা আইবা, সেই দুই ফিরিস্তার নাম হইল নেকির মুনকির। ফায়ুজলিসানি, অন্য রেওয়ায়তের মধ্যে আইছে ফায়ুকিদানি, মুর্দারে কবর জাগ্রত করবা, মুর্দারে জাগ্রত করিয়া কবর বয়াইবা। কিতা করবা? বয়াইবা। আপনারা ইতাত বোয়ানি আছে নি? দেখছই না? মানুহ মারি লাইছে রে পাল্লা। ওলা আনা দেখিয়া বো আসো, তোরা বাড়াও না, বক্স কমে গেছে না। কবর মুর্দারে বুয়াইবা। এই যে সময় থাকবো বন্দায় দেখবো, এই সময় থাকবো আসরের সময় হও না সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ মাত মাতিয়া কবর সজাগ হওয়ার বাদে সজাগ হওয়ার বাদে জাগ্রত করার বাদে যে সময় দেখবা এই সময়টা থাকবো আসরের সময় সুবহানাল্লাহ। এখন যদি জমিনও আমি আসরের সময় এখন চিন পাই যে সোয়া তিনটায় আজান আমার মসজিদ সাড়ে তিনটায় জমা, তা তো কবরও যাবার বাদে টাইম ওখান চিন বলে না। আর যদি আমি আড়াইটা তনে খালি বলি বল দুলুম দুলুম করি আসরের সময় চিনমুন চিনতাম না, কবরও গিয়ালে তো বিচার ভাই বলিব খামাইতো না বর্গা খামাইব, বুঝেছ? এর কারণে বাইরে জোয়ান আসরের নামাজের গুরুত্ব, আসরের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে যে দোয়া করবাই আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আসরের বাদে দোয়া করলে ঘুরাই দিল না, মকবুলিয়তর সময়। এর কারণে বন্দা আসরের নামাজ জমিনে কোনো সময় ছাড়িও না। বহুতে আফসোস করায়, হায় রে হায় কিতা লাগে আসর পড়িলাম না। বাইরে জোয়ান কোন অক্তর নমাজ ছাড়িও না, কিন্তু বেশিরভাগ গুরুত্ব হইল আসরের নমাজ। কোন কারণে বন্দা যদি জমিন আসরের নমাজ পড়িলাও আসরের সময় পরিচয় পাইবাই, কবর যাওয়ার পরে তোমার কবর জাগ্রত হওয়ার পরে যে সময় থাকবো আসরের সময়, আল্লাহর হাবিবে ফরমায় মুর্দার কবর ফেরেশতায় সওয়াল করবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। কয়টা প্রশ্ন করবা? তিনটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবা। বাইরে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবো। আজ যদি মুখস্থ করিলাই তাহলে তো কবর উত্তর দেওয়া যাইব কোনো বেড়া নাই। এগুলো নকল মারার উত্তর নাই, মাত্র না অন্তনে মুখস্থ করিয়া টোকা লইয়া কবর যাইতাই বাড়ির ছোট এমনি চূর্ণ বিচূর্ণ হইবা। মার রব্বুকা, তোমার রব হে? কোন এক জায়গাত আল্লাহর বান্দা কইল আমারে কবর রাখিয়ালে যখন সওয়াল করবা আমার রব্বুকা, আমি কইমু গতবারই মুর্দা তার বাপর ক্ষমতা আ করত মাথো না, আ করতে পারবো নি। এর কারণে বাইরে কবরের আযাব আছে না নি? কবরের আযাব হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব সত্য নি? রাসূলুল্লাহ ফরমায়, নাম আযাবিল কবরি হাক্কুন, কবরের আযাব হইল সত্য। বাইরে জোয়ান কবরের আযাব হইব মানুষের কবরে সাজাতা মারব, চিপা মারব, ডাইনর পাতি হাড় বামে যাইব, বামর পাতি হাড় ডাইনে আইব, বন্দায় চিল্লানি দিব, ইনসান আর জিন্নাত বাদে সারা জিনিসে বুঝবা। বাইরে গরু বয়ার যেটা আছে, ছাগল যেটা আছে, এটাই আওয়াজ পাইবা, কিন্তু ইনসান এবং জিন্নাতে আপনারে বুঝতে পারতা না। কারণ কিতা? এটাই বুঝলে জমিন হাট ফেলিয়া মরে গেলাম।
তিনটা সওয়াল করব, আমার রব্বুকা, তোমার রব হে? আল্লাহর বান্দায় জানাইব রব্বি আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার দিন কিতা জানাইব দীনি আল ইসলাম। মান হাজার রাজুল, এইন খে? বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গণ, মিশকাত শরীফের হাসিয়ার মধ্যে আনয়ন, আল্লাহর বান্দা যদি নমাজি হয়, যদি বান্দা নেক আমলওয়ালা হয়ে যায়, আল্লাহর বান্দার জমি কবরের মধ্যে যখন সওয়াল করব আমার রব্বুকা, আল্লাহর বান্দা কইব দাউনি উসাল্লি, ও ফেরেশতা আমার ছাড়িয়া দেও রে, আমি দেখি আর আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজ কাজা হয়ে যার, দাউনি উসাল্লি, আমার ছাড়িয়া দেও রে, আমি এখন আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজটা পড়িলাই। হায় রে হায়, মিশকাত শরীফের হাসিয়া টানছই বন্দা দাউনি উসল্লি। আমার বুজুর্গণ আইসুন, উজানডির সাবজাদা তশরিফ লইয়া আইসুন না আনিলে ক। আমার বুজুর্গণ ওইব উলাউড়ি না হয়, আমি আমার আছি, চিন্তা বিলকুল করবাই না, বুঝাইছেন? তোরা দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। শুনবেন আছেন তশরিফ লইয়া জয় জয় মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওখান দিলে কো জি না, ওখান নয়, আমি তো আর কিয়াম। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা। মৌলানা নিজামুদ্দিন সাহেব হলো বর জায়গা দেখো আই কো মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানে দেখতাম আপনারা বকুয়া উজানডির সাবর সাবজাদা বর্তমানে আমরা পিন্ডাল তশরিফ লইয়া আইছে, কিছু সময়ের ভিতরে দোয়া দিবা খানদানে রসুল। আপনারা দেখো কবালা করে মুখে দিছা কবালা লাগে, বুঝেছেন? আই আপনারা সৌভাগ্য। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদের জন্য আমার বুজুর্গণ বন্দারে কবরের মধ্যে সওয়াল করবা, ওয়ামা দীনুকা। আল্লাহর বান্দা যদি নমাজি হয়, যদি নেক আমলওয়ালা হয়, আল্লাহর বান্দায় জানাইব দাউনি উসাল্লি, ও ফেরেশতা আমার ছাড়িয়া দেও রে, আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজ পড়ার সময় যাও। ফেরেশতায় তিনটা প্রশ্ন করবা, আল্লাহর বান্দায় জানাইব দাউনি উসাল্লি। ও সময় ফেরেশতায় জানাইবা, আল্লাহ এমন এক বান্দার কবর হইলাম যে বান্দায় খালি কয় দাউনি উসাল্লি। আল্লাহ জানাইবা, ও ফেরেশতা আর দেরি করিও না রে, আমার বান্দার উপর আমি মনে রব্বুল আলামিন রাজি হই গেছি, আমার বান্দার কবরের লগে আমার বান্দার কবরের জান্নাতের সম্পর্ক লাগাই দেও, আমার বান্দার জান্নাতের কাপড় পরিধান করাই দেও। ফেরেশতায় খুশ হইয়া জান্নাতের লগে সম্পর্ক করিয়া দিবা, জান্নাতের কাপড় পরিধান করাইবা। ও সময় ফেরেশতায় কইবা, নাম কালামাতিল আরুস, ও বান্দা ঘুমাই যাও, কাল কিয়ামতের আগ পর্যন্ত আর কেউ চালাইবে না। এর কারণে বাইরে জোয়ান জমিন আসর নামাজ ডেইলি পড়িয়া যাও, প্রতি ওয়াক্তের নামাজ পড়িও লাভ হইব। আল্লাহর হাবিবে ফরমাইলা, সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিন নামাজ পড়বাই, মারা যাইবাই, কিয়ামতের ময়দান কবর তনে বাইর হইবাই, আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জায়গা দিলাইবা। আমরা জমিন আছে, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মারা যাইব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি একদিন তোমরা দুনিয়া তনে বিদায় নিবাই, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ কবর তুলে তোমরা রে মানুষ বানাই তুলিব। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ জমিনের মধ্যে নামাজ পড়িও, নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতা বলে পবিত্রতা। বন্দা জমিন নমাজ পড়ার আগে এই জমিনের মধ্যে পবিত্রতা হাসিল করিলাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইজা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই, ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে জমিন ধৌত করিলাও, জমিনের মধ্যে উযু করিলাও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, বান্দা যখন জমিন উযু করবাই তোমার হাতের খনি পর্যন্ত ভালোভাবে ধুইলাও, ওয়ামসাহু বিরুসিকুম, আর তোমার সর যেটা আছে, মাথা যেটা আছে জমিন মুছে করিলাও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এই জমিনের মধ্যে তোমার দহর টকনি পর্যন্ত ভালোভাবে ধুইলাও। বান্দা জমিন নামাজ পড়িও, নামাজের আগে জমিন ওযু করিয়া যাও, লাভ হইব। আল্লাহর হাবিবে ফরমায়, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী বাইর হইবা। ইয়া রাসূলুল্লাহ, সারা নবীর উম্মতি হাশরের ময়দান বাইর হইবা, আপনি নবীর উম্মত বলিয়া কিভাবে পরিচয় পাইবা হইলাও? আমার নবী ফরমায়, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, আমার উম্মতি জমিনের মধ্যে নামাজ পড়ব, নামাজ পড়ার আগে জমিনের মধ্যে ওযু করব, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু, ওযু করতে জমিন যতক্ষণ অঙ্গ প্রত্যঙ্গ ধইব, কাল কিয়ামতের ময়দান সেই জায়গাগুলাই নূরে ঝলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইমু। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।